আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন কিন্তু এখনো আপনি জানতে পারেননি যে আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা বা আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনি যেহেতু ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করেছেন তখন অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল। সেই ভোটার ফর্ম নম্বরের মাধ্যমে আপনি অনলাইন থেকে NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। তবে আপনার NID ফর্ম নম্বরটি যদি অনলাইনে এন্ট্রি হয়ে থাকে তাহলে আপনি NID কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনি জানতে পারবেন যে আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। সেই তথ্যটি জানতে হলে অবশ্যই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে service.nidw.gov.bd। লেখার পর আপনার সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি ওপেন হবে। স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন বাংলাদেশ NID অ্যাপ্লিকেশন সিস্টেম। যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, এখন আপনাকে অবশ্যই একটি ভোটার স্লিপ নম্বর দেওয়া হয়েছিল। সেই ভোটার স্লিপ নম্বরের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার NID কার্ডটি তৈরি হয়েছে কিনা। এখন আপনি যেহেতু জানতে চাইছেন যে আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা, অনলাইনে ফর্ম নম্বরটি এন্ট্রি হয়েছে কিনা, এই তথ্যটি জানতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন নামে যে একটা অপশন রয়েছে, এই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর। অবশ্যই আপনার কাছে একটি NID ফর্ম নম্বর দেওয়া হয়েছিল, NID ফর্ম নম্বর দেওয়া হয়েছিল। সেই NID ফর্ম নম্বরের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, প্রথম বক্সে দেখতে পাচ্ছেন ফর্ম নম্বর, তারপর আছে জন্ম তারিখ, তারপর ক্যাপচা কোডটি বসিয়ে দিয়ে আপনি সাবমিট করবেন। তো আমি প্রথমত একজন ব্যক্তির NID ফর্ম নম্বরটি এন্ট্রি হয়েছে কিনা সেটা চেক করব। সেজন্য আমাকে প্রথমত প্রথম বক্সে ফর্ম নম্বরটি বসিয়ে দিব। সুপ্রিয় দর্শক, প্রথম বক্সে NID ফর্ম নম্বরটি বসিয়ে দিলাম। তবে যারা নতুন ভোটার রয়েছেন অবশ্যই ফর্ম নম্বরটি বসালে অবশ্যই ফর্ম নম্বরের পূর্বে NID FM লিখে আপনার লিখতে হবে। তো আমি ফর্ম নম্বরের পূর্বে NID FM লিখে তারপর ফর্ম নম্বরটি বসিয়ে দিলাম, তারপর জন্ম তারিখটি বসিয়ে দিলাম, তারপর এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দিলাম। এখন আমি সাবমিট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তার মানে আপনার জাতীয় পরিচয়পত্রটি এখনো অনলাইনে তৈরি হয়নি বা আপনার NID ফর্ম নম্বরটি এখনো অনলাইনে এন্ট্রি হয়নি, যার কারণে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে। আর যদি আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়ে থাকতো সেক্ষেত্রে কিরকম দেখা যেত, তো সেই বিষয়ে এখন আমি আরেকটি ব্যক্তির NID ফর্ম নম্বরটি চেক করব যে তার NID কার্ডটি তৈরি হয়েছে কিনা বা তার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। পূর্বের নিয়ম অনুযায়ী আমি NID FM লিখে তারপর ফর্ম নম্বরটি বসিয়ে দিলাম, তারপর জন্ম তারিখটি বসিয়ে দিলাম, তারপর ক্যাপচা কোডটি বসিয়ে দিয়েছি। এখন আমি সাবমিট নামে অপশনে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, বর্তমান ঠিকানা, বর্তমান ও স্থায়ী ঠিকানা নির্বাচন করুন, প্রদত্ত তথ্যটি যাচাই করা হবে। বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা এবং উপজেলা। তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা। সুপ্রিয় দর্শক, যদি আপনার ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়ে থাকে তাহলে অবশ্যই এরকম একটি অপশন আসবে। এখানে আপনি বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা এবং স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা এবং উপজেলা দিয়ে পরবর্তী অপশনে নিয়ম ফলো করে আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। তবে NID ফর্ম নম্বর দিয়ে কিভাবে NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি সেই ভিডিওটি দেখে বুঝতে পারবেন বা খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। আমি দুটি ফর্ম নম্বর দিয়ে চেক করছি। প্রথমে যে ব্যক্তির NID ফর্ম নম্বরটি চেক করেছি সেই ব্যক্তির NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয় নাই, যার ফলে তার পরবর্তী ধাপে তাকে নিয়ে যাওয়া হয়নি এবং দ্বিতীয় ধাপে যে ব্যক্তির NID ফর্ম নম্বরটি চেক করছি তাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হয়েছে। সেক্ষেত্রে তার তথ্য দিয়ে বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিয়ে পরবর্তী অপশনে সিলেক্ট করে তারপর ফেস ভেরিফাই করে NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করা যাবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি জানতে পারবেন যে আপনার NID ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।